এবারের শারদ উৎসবে ক্লাবে ক্লাবে ডিজে সংস্কৃতি বন্ধের জন্য আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই আহ্বানকে ভিত্তি করে আগরতলা পৌর নিগমের মেয়র মায়ের গমন অনুষ্ঠানে ডিজে মেশিন ব্যবহার না করার জন্য পুজো কমিটির উদ্যোক্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন। এবার সংশ্লিষ্ট বিষয়ে নড়ে চড়ে বসেছে পুলিশ প্রশাসনও। শনিবার সদর মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ে শহর এবং শহরতলির সমস্ত সাউন্ড সিস্টেমের মালিকদের নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে ডিজে সিস্টেমের শব্দের প্রাবল্য নিয়ন্ত্রণে রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়, ডিজে মেশিনে 65 থেকে 75 ডেসিবেলের বেশি শব্দ থাকা চলবে না। সংশ্লিষ্ট বিষয়ে 2014 এবং সুপ্রিম কোর্টের গাইডলাইন সম্পর্কেও ডিজে মালিকদের অবহিত করা হয়। এদিন বৈঠক শেষে সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, সংশ্লিষ্ট বিষয় নিয়ে সবাইকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে।
আজকে আমরা আগামী পুজোর দিনগুলিতে যাতে শব্দ দূষণ বা পলিউশনের যে সমস্যাগুলি আপনারা জানেন, সেগুলি বিষয় নিয়ে আমরা একটা আলোচনা সভা রেখেছিলাম। শহরের এবং শহরতলিতে যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেয়, আমরা সেই মালিকদেরকে আমাদের এখানে ডেকে এনেছি। তো এই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল আমাদের OC east, OC West এবং পলিউশনের মেম্বার সেক্রেটারি বিশু কর্মকার মহোদয়। তো এবং উপস্থিত ছিল সমস্ত সাউন্ড সিস্টেমের যারা মালিক শহর এবং শহরতলির ওনারা। তো আমাদের উদ্দেশ্য একটাই, দুর্গাপুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম নিয়ে যেন কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের আইনি বিধিনিষেধ বা বাধা সৃষ্টি না হয়। যারা এই সাউন্ড সিস্টেমের মালিক আছেন, ওনাদেরকে আমাদের রিসেন্ট হাইকোর্টের যে জাজমেন্ট আছে বা আগেও 2014-এ যেটা ছিল বা সুপ্রিম কোর্টের কী কী গাইডলাইন আছে, আমরা সেগুলি সব বিস্তারিত ওনাদের কাছে তুলে ধরেছি এবং ওনাদের যে যে জায়গাগুলিতে কোনো ক্ল্যারিফিকেশান দরকার ছিল, ওনারা আমাদের কাছ থেকে জেনে নিয়েছেন এবং আমাদের পলিউশনের তরফ থেকে যিনি এসেছেন, উনিও বিস্তারিত ওনাদেরকে বুঝিয়েছেন। তো আমাদের দৃঢ় বিশ্বাস, এই আলোচনা আগামী দিনগুলিতে পলিউশনের ক্ষেত্রে এবং noise pollution, specially noise পলিউশনের ক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ এবং আমরা অনেকটা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারব।
এদিন সদর মহকুমা পুলিশ আধিকারিক আরও জানান, পুজোয় শব্দ দূষণ রোধে পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। এই ক্ষেত্রে 226 বিএমএস অ্যাক্ট অনুসারে সাউন্ড সিস্টেমের মালিকদের বিরুদ্ধে এফআইআর করা হবে। তাদের জিনিসপত্র সিজ করা হতে পারে বলেও জানিয়েছেন তিনি। এসডিপিও আরও জানান, এই ক্ষেত্রে সংশ্লিষ্ট ক্লাবগুলোর বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।